আলাইকুম। আমার এই ভিডিওটা যাদের কাছে পৌঁছায়, আপনারা সবাই আমার অ্যাক্টিভ মেম্বার, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব। ফেসবুক প্ল্যাটফর্ম বর্তমান সবাইকে উইকলি চ্যালেঞ্জগুলো দেয়। আমার মতন ছোট ইউজারদেরকে মনে হয় ফেসবুক পছন্দ করে না। যদি পছন্দ করতো তাহলে আমার মতো এই ছোট ইউজারকে কি কখনো 100 স্টারের চ্যালেঞ্জ দেয়? আমার এই উইকলি চ্যালেঞ্জের ভিতরে বর্তমানে 100 স্টারের চ্যালেঞ্জ আছে। আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট হলো, আপনারা যারা আমার অ্যাক্টিভ মেম্বার আছেন বা যাদের কাছে ভিডিওটা পৌঁছায়, আপনারা যদি পারেন আমাকে স্টার দিয়ে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকতে তো থাকবেনই, যদি না পারেন সেক্ষেত্রে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন, যাতে আপনাদের মাধ্যমে অন্য কেউ দেখতে পায় এবং যারা স্টার গিফট করে তাদের চোখে পড়ে, তারা যেন আমাকে কিছু স্টার গিফট করে আমার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করার সহযোগিতা করে। এই জন্য আপনাদেরকে বললাম, আপনারা একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। এবং নতুনদের জন্য একটা সুখবর আছে, আমার এই ভিডিওটা আপনার সামনে পড়া মানে হলো আমি আপনার ভিডিওটা আবার আমিও দেখতে পাবো। তা আমার ভিডিওটা আপনার সামনে আছে, আপনি লাইক করেন, কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনার কমেন্টটা যখন আমার চোখে পড়বে, আমার অ্যাক্টিভ মেম্বার যারা আছে তারা রিপ্লাই কমেন্ট করবে অথবা আপনাকে ইয়া করবে, আপনার ভিডিওটা দেখবে, দেখলে আপনার রেস বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আমারও আপনি যখন দেখবেন রেস এবং এঙ্গেজমেন্ট বাড়বে। আমার ভিডিওটা আপনার সামনে পড়লে আপনি যদি ধাক্কা দিয়ে শুধু উপরের দিকে ধাক্কিয়ে সরিয়ে দেন, তাহলে আপনারও যেমন এঙ্গেজমেন্ট বাড়বে না, আমারও তেমন একটা ক্ষতি হবে না, আমারটা অন্য কেউ না কেউ দেখবে। আবার আপনি যখন আমার সামনে পড়বেন, আপনি যদি আমার কোনো কমেন্টস না করেন, লাইক না করেন, তো সেক্ষেত্রে আমিও তো আপনার ওইভাবে ধাক্কায় সরাই দিব, এটাই স্বাভাবিক। অতএব ফেসবুকে কেউ হিংসামি না করে, হ্যাঁ, সবাই সবারটা সাপোর্ট দেন, সবাই সবার ভিডিওগুলো ভালো করে দেখেন, সবাই সবারটা ভালো করে বুঝেন, তাতে আপনারও যেমন লাভ, আমারও তেমন লাভ। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা বেশি বড় করব না। Thank you.